বেশি কথা বলো কেন? আমরা আরবিতে অনেকভাবে বলতে পারি। লেশ কালাম ওয়াজিদ, ওয়াজিদ মানে বেশি, কালাম মানে কথা, লেশ মানে কেন। লাত কাল্লাম জিয়াদা, বেশি কথা বলো না। মাফি কালাম জিয়াদা, বেশি কথা নাই। মাফি মানে নাই, কালাম মানে কথা, জিয়াদা মানে বেশি। মাফি কালাম জিয়াদা, বেশি কথা নাই। মাফি গিরগির, বকবক করো না বা বাজে বকো না। বেশি কথা বলো কেন? আমরা সঠিকভাবে বললে এভাবে বলতে পারি, লেশ তিতকাল্লাম কেতির, বেশি কথা বলো কেন। লেশ মানে কেন, তিতকাল্লাম মানে কথা বলছো, কেতির মানে অনেক বা বেশি। লেশ কালাম জিয়াদা, বেশি কথা বলো কেন। আমরা এইভাবে বলে থাকি। সঠিক হচ্ছে লেশ তিতকাল্লাম কেতির, লেশ তিতকাল্লাম কেতির, বেশি কথা বলো কেন। তুমি আসছো না কেন? বর্তমানে একটি বাক্য, ইনতা লেশ মা ইজি, তুমি আসছো না কেন। সঠিকভাবে বললে আমরা এইভাবে বলতে পারি, ইন্ত লেশ মা তিজি, তুমি আসছো না কেন। তুমি আসো নাই কেন, এটি অতীতকালের বাক্য। ইনতা লেশ মা জিত, তুমি আসো নাই কেন। এক্ষেত্রে আমরা বলবো না ইনতা লেশ মা ইজি, আমরা বলবো ইনতা লেশ মা জিত, তুমি আসো নাই কেন। মা জিত মানে আসো নাই। আপনি একটু পিছনে যান, আরবি হচ্ছে ইনতা রোশ শয় অরা, ইনতা রোশ শয় অরা, আপনি একটু পিছনে যান। সঠিকভাবে বললে আমরা এইভাবে বলতে পারি, আপনি একটু পিছনে যান, আরবি হচ্ছে ইনতা রোশ শয় অরা। সঠিকভাবে বলতে হলে এভাবে বলতে পারেন, এরজা অরা শয়, আপনি একটু পিছনে যান। এরজা মানে সরে যান, অরা মানে পিছনে, শয় মানে একটু। তাহলে আপনি একটু পিছনে যান বা সরে যান, আরবি হচ্ছে এরজা অরা শয়। তুমি এখন কোথায় আছো? আরবি হচ্ছে ইনতা ওয়াইনেক, ইনতা ওয়াইনেক আলহিন, তুমি এখন কোথায় আছো। ইনতা ওয়াইন মজুদ, আমরা বলে থাকি ইনতা ওয়াইন মজুদ, সঠিক হচ্ছে ইনতা ওয়াইনেক আলহিন, তুমি এখন কোথায় আছো। ইনত মানে তুমি বা আপনি, ওয়াইনেক মানে কোথায় আছো, আলহিন মানে এখন, দাহিন মানে এখন, আল আন মানে এখন। তাহলে তুমি এখন কোথায় আছো বা আপনি এখন কোথায় আছেন, আরবি হচ্ছে ইন্ত ওয়াইনেক, ইন্ত ওয়াইনেক আলহিন। ওয়াইন কিন্ত, তুমি কোথায় ছিলে। তুমি কোথায় ছিলে আরবি হচ্ছে ওয়াইন কিন্ত, ওয়াইন মানে কোথায়, কিন্ত মানে তুমি ছিলে। আনা কিন্ত নোম, আমি ঘুমিয়েছিলাম। সঠিক হচ্ছে আনা কিন্ত নায়েম, আমি ঘুমিয়েছিলাম। আনা কিন্ত নায়েম, আমি ঘুমিয়েছিলাম। কিন্ত মানে ছিলাম, নায়েম মানে ঘুমিয়ে। আমি অসুস্থ ছিলাম, আরবি হচ্ছে আনা কিন্ত তাবান, আনা কিন্ত তাবান। আনা মানে আমি, তাবান মানে অসুস্থ। আনা কিন্ত সফর, আমি ছুটিতে ছিলাম। কেউ যদি বলে আপনি কোথায় ছিলেন, যদি আপনি বাংলাদেশে ছুটিতে গিয়ে থাকেন তাহলে বলতে পারেন আনা কিন সফর, আমি ছুটিতে ছিলাম। অজিফা মানে চাকরি, চাকরি আরবি হচ্ছে অজিফা। জব বা চাকরি আরবি হচ্ছে অজিফা। সুগল মানে কাজ, মাফি সুগল কাজ নাই। জেদিদ মানে নতুন, গেদিম বা কেদিম মানে পুরাতন, আসলি মানে আসল বা জেনুইন, তিজারি মানে নকল বা কপি, আউয়াল মানে প্রথম, খালাস মানে শেষ, আখের মানে সর্বশেষ বা শেষ প্রান্ত, আখের মাররা শেষবার, কাতির বা কিতির মানে অনেক বা বেশি, ইন্দি মানে আমার আছে, মা ইন্দি আমার নাই, ইন্দি ফুলুস আমার টাকা আছে। মা ইন্দি ফুলুস আমার কাছে টাকা নাই। মা ইন্দি সাইয়ারা আমার গাড়ি নাই। গরিব বা গরিব মানছে কাছে বা নিকটে। গিদ্দা মানছে সামনে, অরা মানছে পিছনে, আবিয়াত মানছে সাদা, আসুয়াত মানছে কালো, শয় মানছে কম, অল্প বা সামান্য, জিয়াদা মানছে বেশি, তাল মানছে আসো, রো মানছে যাও, সউই মানছে করা বা তৈরি করা, আকিল বা আকেল মানছে খাওয়া, নো মানছে ঘুমানো, ফক মানছে উপরে, তাহাত মানছে নিচে, ইয়াসার বা ইসার মানছে বামে, ইয়ামিন বা ইমিন মানছে ডানে, বাইত মানছে দূরে। আকেল তানিমাররা আবার খাও, আকেল মানছে খাওয়া, তানিমাররা মানছে আবার, সগল তানিমাররা আবার কাজ করো, নদিফ তানিমাররা আবার পরিষ্কার করো, নদিফ মানছে পরিষ্কার, গাসিল তানিমাররা আবার ওয়াশ করো, গাসিল মানছে ওয়াশ করা, জিব তানিমাররা আবার নিয়ে আসো, তানিমাররা মানছে আবার, সউই তানিমাররা আবার করো, সউই মানছে করা, তাল তানিমাররা আবার আসো, রো তানিমাররা আবার যাও, শোপ তানিমাররা আবার দেখো, শোপ মানছে দেখো, তানিমাররা মানছে আবার, গুল তানিমাররা আবার বলো, ফিকির তানিমাররা আবার চিন্তা করো, শিল তানিমাররা আবার উঠাও। ওয়াইনেক তুমি কোথায়, হয়নিন্তা তুমি কোথায়, ওয়াইনিন্তা তুমি কোথায়। তাহলে তুমি কোথায় আমরা তিনভাবে জেনে নিলাম। ওয়াইনেক তুমি কোথায়, হয়নিন্তা তুমি কোথায়, ওয়াইনিন্তা তুমি কোথায়। যদি আপনি রাস্তায় থাকেন তাহলে বলবেন আনাফি তরিক আমি রাস্তায়, আনাফি বেদ আমি বাড়িতে। দুপুরের খাবার কোথায়, হয়নাল গাদা, গাদা মানছে দুপুরের খাবার, হয়নাল আশা রাতের খাবার কোথায়, আশা মানছে রাতের খাবার, হয়নাল ফুতুর সকালে নাস্তা। আনা উস গুলত আমি কি বলেছিলাম, বা এইভাবে বলতে পারেন আনা ইস গুলত আমি কি বলেছিলাম। জিপ কুরসি চেয়ার নিয়ে আসো, গুম মানছে ওঠো, ঘুম থেকে ওঠা বা বসা থেকে ওঠার জন্য আরবিতে গুম মানছে ওঠো। এরকাব সাইয়ারা গাড়িতে ওঠো, এরকাব সাইয়ারা গাড়িতে ওঠো। ইশতিবগা কি চাও তুমি, ইশতিবগা কি চাও তুমি, তিবগা মানছে কি চাও, তিবগা মানছে তুমি চাও, এশ মানছে কি, শিল মানছে লও নিন বা উঠাও, শিল হাদা এটা উঠাও, জিপ মানছে দাও বা নিয়ে আসো, জিপ সাই চা নিয়ে আসো, সাই মানছে চা, জিপ ময়া পানি নিয়ে আসো, জিপ ফুতুর নাস্তা নিয়ে আসো, জিপ জাওয়াল মোবাইল দাও বা মোবাইল নিয়ে আসো। আউয়াল মানছে প্রথমে, দোর আউয়াল ফার্স্ট ফ্লোর, আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন, জিপ আলহিন এখন দাও বা এখন নিয়ে আসো, শিল মানছে ল বা উঠাও, শিল হাদা এটা উঠাও। গাবল বা গেবল মানছে আগে বা পূর্বে, আমস মানছে গতকাল, গাবল আমস গত পরশু, বোকরা মানছে আগামীকাল, বাদ বোকরা আগামী পরশু, বাদিন মানছে পরে, তাল বাদিন পরে আসো, তাল বাদিন পরে আসো। এটা আমার দোষ না, আরবি হচ্ছে হাদা গলতান মোহাগ্গি, হাদা গলতান মোহাগ্গি, হাদা মানছে এটা, গলতান মানছে দোষ, মোহাগ্গি আমার না।
এটা আমার দোষ না। হাদা গলতান মোহাগ্গি, এটা তার দোষ। arbi হচ্ছে হাদা গলতান হা, এটা তার দোষ। তুমি কিছু বললে না কেন? ইনতা লেশ মা কাল্লাম শাই, তুমি কিছু বললে না কেন? ইনতা মানছে তুমি, লেশ মানছে কেন, মা কাল্লাম বললে না, শাই মানছে কিছু। তুমি আমার উপর রাগ কেন? arbi হচ্ছে ইনতা লেশ জালান মিন্নি। ইনতা মানছে তুমি, লেশ মানছে কেন, জালান মানছে রাগ, মিন্নি মানছে আমার উপর। লেশ ইনতা জালান মিন্নি, তুমি আমার উপর রাগ কেন? সত্যি আমি কিছু করিনি। ওয়াল্লা আনা মাসৌই শাই, ওয়াল্লা মানছে সত্যি, আনা মাসৌই আমি করি নাই, শাই মানছে কিছু, সত্যি আমি কিছু জানি না। ওয়াল্লা আনা মা আরফ শাই, ওয়াল্লা আনা মা আরেফ শাই বা ওয়াল্লা আনা মা আরফ শাই, সত্যি আমি কিছু জানি না।